আলাইকুম বন্ধুরা, আপনাদের সুন্দর একটি ইয়ে দেখাচ্ছি, কাজ দেখাচ্ছি। দেখেন এটার মাঝে মাছ চাষ করে, যেগুলা কাজ আমিও করি, চাইলে আপনারা করাইতে পারেন। এই যে দেখেন কি সুন্দর মাছ দৌড়াদৌড়ি করে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য। আপনারা চাইলে আমার দিয়ে এইগুলা কাজ করাইতে পারবেন, এগুলা কাজ আমি করি। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দৃশ্য। আমি জন্নার কাজ, সবগুলা কাজ, পাইপ ফিটার, স্যানিটারি সবগুলা কাজ করতে পারি। আপনারা চাইলে করাইতে পারবেন আমার দিয়া। এটাকে বলা হয় বাই অ্যাপোলো। এই দেখেন পানি উঠতেছে,
এদিকে তা কারেন্টে হিট দিয়ে রাখছে বললে।
হুম, মোটর। যে কোনো কাজ ইনশাল্লাহ করাইতে পারবেন আমার দিয়া। আমার আইডিতে জন্নার কাজের ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।